সরকারি চাকরির স্বপ্ন দেখছো? 10th pass, 12 pass নাকি গ্র্যাজুয়েট? আজকের এই খবরটা তোমার জীবন বদলে দিতে পারে। ওড়িশা সরকারের পক্ষ থেকে এসেছে 2026 সালের সবচেয়ে বড় নিয়োগের বিজ্ঞপ্তি, OSSC combined recruitment examination. একটা নয়, দুইটা নয়, মোট 4686টি শূন্যপদ। Revenue Inspector, Junior Assistant, ICDS Supervisor, Forest Guard, Excise Constable সব একসাথে এক বিজ্ঞপ্তিতেই। সময় কিন্তু খুব কম, 7ই জানুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারি 2026 পর্যন্ত। এরপর বেতন শুরু 18,000 থেকে 1 লক্ষ টাকারও বেশি। চাকরি স্থায়ী, সরকারি, ভবিষ্যৎ সুরক্ষিত। যদি তুমি ওড়িশার বাসিন্দা হও আর সত্যি সরকারি চাকরি চাও, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে তুমি সবচেয়ে বড় ভুলটা করবে। চলো এক এক করে জানি কে আবেদন করতে পারবে, কোন পদে কত শূন্যপদ আর কীভাবে মাত্র কয়েক মিনিটেই অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানেই লুকিয়ে আছে তোমার সরকারি চাকরির টিকিট। সবাইকে জানাই এলজিএস একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, মন দিয়ে শুনুন, কারণ এই খবরটা শুধু একটা চাকরির খবর নয়, এটা হাজার হাজার যুবকের ভবিষ্যৎ গড়ার সুযোগ। Odisha Sub-Ordinate Staff Selection Commission 2026 সালের জন্য কম্বাইন্ড রিক্রুটমেন্ট এক্সামিনেশন মানে CRE-I ও CRE-II এর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট শূন্যপদ কত জানেন? 4668টি। গুরুত্বপূর্ণ তথ্যগুলো এক নজরে। নিয়োগকারী সংস্থা OSSSC, পরীক্ষার নাম Combined Recruitment Examination CRE-I ও CRE-II, মোট শূন্যপদ 4668টি। চাকরির স্থান ওড়িশা, জেলা বা ডিভিশন ক্যাডারে। আবেদন পদ্ধতি অনলাইনে। আবেদনের সময়কাল 7ই জানুয়ারি 2026 থেকে 7ই ফেব্রুয়ারি 2026। এখানে দশম পাস, দ্বাদশ পাস আর গ্র্যাজুয়েট সবাই নিজের যোগ্যতা অনুযায়ী পদ পাবে। কোন কোন পদে নিয়োগ হবে এবং কতগুলি শূন্যপদ আছে একবার দেখে নাও। CRE-I মোট শূন্যপদ 3150টি, রেভিনিউ ইন্সপেক্টর 165টি, ICDS supervisor 286টি, ভিলেজ এগ্রিকালচার ওয়ার্কার 520টি, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট 1237টি, অ্যাসিস্ট্যান্ট রেভিনিউ ইন্সপেক্টর 422টি, Amin 378টি, স্ট্যাটিস্টিক্যাল ফিল্ড 242টি এবং CRE-II মোট শূন্যপদ 1518টি, ফরেস্ট গার্ড 896টি, Forester 47টি, এক্সাইজ কনস্টেবল 575টি, মোট শূন্যপদ 4668টি। কে কে আবেদন করতে পারবে? যদি তুমি 10th pass, 12 pass বা গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো, তাহলে তুমি যোগ্য। যদি তুমি 10th pass করো, তাহলে ফরেস্ট গার্ডের জন্য তুমি যোগ্য। যদি তুমি 12 পাস করো, VAW, ARI, Amin, SFS, Excise Constable এইসব পদে আবেদন করা যাবে। আর যদি গ্র্যাজুয়েট হও, Revenue Inspector, Junior Assistant, ICDS Supervisor এর মতো বড় পদ তোমার জন্য। বেশিরভাগ পদের জন্য সাধারণ কম্পিউটার জ্ঞান থাকলেই চলবে। আর হ্যাঁ, ওড়িয়া ভাষায় পড়া, লেখা ও বলা অবশ্যই জানতে হবে। বয়সীমাও ছাড়। CRE-I পদের জন্য বয়স সর্বোচ্চ 42 বছর আর CRE-II পদের জন্য 32 বছর। ST, SC, SEBC, মহিলা প্রার্থীরা পাবেন 5 বছরের ছাড়।
পিডাব্লিউডি প্রার্থীরা পাবেন 10 বছরের ছাড়। বেতন কেমন হবে? এই চাকরিগুলো ORSP rule অনুযায়ী, মানে বেতন শুধু মাসের শেষে নয়, ভবিষ্যৎ সুরক্ষিত। বেতন শুরু হচ্ছে 18,000 টাকা থেকে, আর কিছু পদে মাসিক বেতন যাবে 1 লক্ষ টাকার উপরে। প্রত্যেকটি পদের জন্যই আলাদা আলাদা পে লেভেল অনুযায়ী বেতন রয়েছে। পরীক্ষা ও নির্বাচন প্রক্রিয়া। প্রথম ধাপে হবে একটি কমন রিটেন এক্সাম। সব পদের জন্যই একই প্রশ্ন, এমসিকিউ টাইপ পরীক্ষা, মোট 100 নম্বর। ভুল উত্তর দিলে 0.25 নম্বর কাটা যাবে। প্রশ্ন আসবে গণিত, সাধারণ জ্ঞান, ইংরেজি, ওড়িয়া, কম্পিউটার, রিজনিং এই সমস্ত বিষয় থেকে। CRE 1 পদের জন্য কম্পিউটার স্কিল টেস্ট থাকছে। CRE 2 পদের জন্য থাকবে ফিজিক্যাল টেস্ট, বিশেষ করে ফরেস্ট গার্ড আর এক্সাইজ কনস্টেবল পদের জন্য। আবেদন ফিস জেনারেল ও SCBC প্রার্থীদের জন্য ফিস মাত্র 500 টাকা। SC, SC, PWD প্রার্থীদের জন্য আবেদন ফিস একদমই ফ্রি। আবেদন কখন করবেন? অনলাইন রেজিস্ট্রেশন শুরু 7ই জানুয়ারি 2026 থেকে, রেজিস্ট্রেশন শেষ 31শে জানুয়ারি 2026। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 7ই ফেব্রুয়ারি 2026। একদিনও দেরি করলে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদন করার ধাপ: অফিসিয়াল ওয়েবসাইটে যান, যেটা ভিডিও ডেসক্রিপশন থেকে পেয়ে যাবেন। অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করুন, রেজিস্ট্রেশন সম্পন্ন করুন, ফর্ম পূরণ ও ডকুমেন্ট আপলোড করুন, ফিস প্রদান করে সাবমিট করুন, আবেদনপত্র প্রিন্ট আউট করে নিজের কাছে রাখুন। বন্ধুরা, সরকারি চাকরি সবার ভাগ্যে আসে না, কিন্তু সুযোগটা সবাই পায়। OSSSC CRE 2026 সেই সুযোগটা এনে দিয়েছে তোমার সামনে। ফর্ম ফিল আপ করবে কীভাবে, সিলেবাস কি, প্রস্তুতি কোথা থেকে শুরু করবে, সব আমি পরের ভিডিওতে একদম সহজভাবে বুঝিয়ে দেবো। পরের ভিডিও পাওয়ার জন্য কমেন্টে নেক্সট লেখো। বন্ধুরা, ভিডিওটা যদি এতক্ষণ মন দিয়ে দেখে থাকো তাহলে একটা কথা বলবো, এই সুযোগটা আর সাধারণ নয়। OSSSC CRE 2026 একটা ফর্ম নয়, এটা তোমার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। যারা বছরের পর বছর সরকারি চাকরির স্বপ্ন দেখছো, আজ সেই স্বপ্নের দরজা খুলে গেছে। কিন্তু মনে রেখো, স্বপ্ন দেখলেই হয় না, সময় মতো ফর্ম ফিল আপ না করলে সব কিছু এখানেই শেষ। 7ই জানুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারি 2026 এই সময়টার ভেতরেই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। আর যদি ফর্ম ফিল আপ করো, আগামীকাল তুমি পরীক্ষার হলে বসবে। আর যদি আজ দেরি করো, আগামীকাল শুধু আফসোস করবে। বন্ধুদের সাথে শেয়ার করো যাদের এখনও এই খবরটা জানা নেই, হয়তো তোমার একটুখানি শেয়ার কারো পুরো জীবন বদলে দিতে পারে। ভিডিওটা যদি উপকারে এসে থাকে একটা লাইক দাও। আরও সরকারি চাকরির সঠিক আপডেটেড খবর পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে রাখো। চাকরি একদিনে আসে না, কিন্তু সিদ্ধান্ত একদিনে নিতে হয়।